বলে যারা মিথ্যাবাদী, যারা ভুক ভুক করা পার্টি, তারা সবাই পেছন থেকে ভুক ভুক করে, সামনে আসার ক্ষমতা তাদের নাই। যদি সামনে আসে না, তবে হাতির এমন ক্ষমতা আছে, এমন সুর দিয়ে এমনভাবে মেরে তাকে সর্বনাশ করে দেবে, শেষ করে দেবে। এরা পেছন থেকেই আঘাত করে, সামনে আসার ক্ষমতা এদের নাই। ধরুন গ্রামে হাতি প্রবেশ করেছে, সেই হাতিকে দূর থেকে সবাই প্রণাম করছে। পোষা হাতি গ্রামের ভেতরে যাচ্ছে, গ্রামের সবাই প্রণাম করছে, কারণ হাতিকে দেখলে আমরা সবাই প্রণাম করি, আমরা সনাতনীরা। হাতিকে দেখলে আমাদের গণেশজির কথা অনুভব হয়, আমরা হাতিকে প্রণাম করি। হাতির সামনে সবাই প্রণাম করছে, মাথা ঝুঁকাচ্ছে, আর হাতির পেছনে কুত্তাগুলো ভুক ভুক করছে। কুত্তাকে যদি জিজ্ঞেস করা হয়, ওই কুকুর, আগে শুনুন বাবা, মজার কথা, এখানে বড় শিক্ষা আছে। কুত্তাগুলোকে যদি জিজ্ঞেস করা হয়, এই কুত্তা, হাতির পেছনে ভুক ভুক করছিস কেন? আর কুত্তা যদি সত্য কথা বলে, তবে সে বলবে, আরে হাতি আর আমার মধ্যে অনেক তফাৎ, হাতি কত বড়, আমি সাধারণ একটা কুত্তা, ওর সঙ্গে আমার বরাবরই নেই, ওর সঙ্গে আমার কোনো তুলনা হয় না, তবে কেন ভুক ভুক করছিস হাতিকে দেখে? বলে না, হাতিকে দেখে ভুক ভুক করছি না, হাতির সামনে যারা প্রণাম করছে ওটাকে দেখে ভুক ভুক করছি। বলে কেন কেন? বলে ওই হাতিকে সবাই সম্মান করছে, আমি কুত্তা, আমাকে কেন সম্মান করে না, এই জন্য আমি ভুক ভুক করছি। তার মানে এই শ্রেণীর মানুষগুলো কারা? যারা পেছনে ভুক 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 করে, এদের কি গতি হয় আপনারা বুঝুন। ভগবান কৃষ্ণের অত্যন্ত প্রিয় যারা, তারা কিন্তু কখনো আবার, যারা ধার্মিক কখনো তারা আবার পেছনে একবার ঘুরেও তাকায় না। আরে ওই যা খুশি বলুক বলুক, ওর ভুক ভুক করবে করুক, তাতে কি হয়েছে? কখনো হাতিকে দেখবেন না ঘুরে দাঁড়িয়ে হাতি আবার বলল, এই কেন ভুক ভুক করছিস রে? হাতি চলতেই থাকে, চলতেই থাকে, সে কখনো ঘুরে দাঁড়ায় না। তবে হাতির সামনে কখনো কুকুর এসে ভুক ভুক করে না, এটাও নিয়ম। বলে যারা মিথ্যাবাদী, যারা ভুক ভুক করা পার্টি, তারা সবাই পেছন থেকে ভুক ভুক করে, সামনে আসার ক্ষমতা তাদের নাই। যদি সামনে আসে না, তবে হাতির এমন ক্ষমতা আছে, এমন সুর দিয়ে এমনভাবে মেরে তাকে সর্বনাশ করে দেবে, শেষ করে দেবে। এরা পেছন থেকেই আঘাত করে, সামনে আসার ক্ষমতা এদের নাই। যারা মিথ্যাকে নিয়ে চলে তারা পেছনেই আঘাত করবে, সামনে আসতে পারে না।